ব্যাগের নিগে বোন নিগে আনলা, শাহ আলমের নিগে আনলা, তোমার আব্বার নিগে আনলা, তোমার নিগে আনলা, বোন নিগে হেও দিন আনলা, আবার আজকে আনছো, খালি আমার নিগে আনো নাই।
তো শপিংটি ভালো লাগছে না নাই তোমার কাছে?
ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগছে না? এটা কিন্তু তোমার নিগে। হ্যাঁ
হুম, ভালোই দেখা।
মা কোন গেছে?
যাইছে মা।
এনে কি আনছো এত?
এই যে শপিং করছি গো, মেলা কিছু কিনে নিয়েছি ব্যক্তির নিগে।
পড়তি পড়তি একদিন দুদিন পরে পরে খালি এত তো আনো, কি আনছো এত? দেহি
এটা দেখবা, এটা এলো জুইতা, ব্যক্তি জুইতা কিনার কি দেখবা?
দেহি কার কার নিগে আনছো দেহি একটু। তোমার আব্বার নিগে আনছো?
হ্যাঁ আনছি, আব্বার জুইতা এলো
দেহি কেমন বাই করছেন দেহি।
এই যে আমার হাতে।
এটা এটা না
শাহ আলমের জুতা নাই, শাহ আলমের নিগে আনো নাই?
আনছি, শাহ আলমের নিগে আনছি।
ওই যে ওই ওই
এই যে এটা এলো আব্বার, এই যে এটা আব্বার ভালো লাগছে না?
হ জুতা তো ভালোই আছে, ভালো হয়েছে।
দামি দামি জুতা কিনে একদম ক্যাম্পাসের।
ঠান্ডার দিন আইছে না, খালি জুতা ছাড়া ঘুরে তোমার আব্বা আনছো, খুব ভালো হয়েছে।
দাও থে দেই, ওই শাহ আলমেরটা দাও, এটা শাহ আলমেরটা।
দি শাহ আলমের নিগে আনছো নে?
হ্যাঁ
ই হিরা তো আরো ভালো দেওয়া যায়,
একদম
ভালো হয়েছে।
ভালো হয়েছে নে।
হ উড়াই কি আবার
এটা রেহানার আছে একটা আমার,
দেহি বোরতা কেমন?
রেহানারটা কোনটা জানি, এই যে এই যে দেখো চার জোড়া।
হম তোমারটা দেহি।
আমারটা
ওই যে।
আমারটাও নিয়ে আছে, তে কি শাহ আলমেরটা নিয়ে গেলি লাল কালার।
ব্যাগের নিগে আনছো, আমার নিগে আনো না? আমারটা কো
তোমার না আছে সেই জন্য আইন নেই তোমার নিগে।
কো আছে আমার? হে পুরান হয়ে গেছে গা, তোমার আব্বা কবে কোন দিন আইনা দিছে গা।
লাল লাল ওটা ঝিলিক পরে কি সুন্দর ভালো দেখা যায়।
হুম ছিঁড়া গেছে গা, ছিঁড়াটাই পাই দে মুম্বাই কিরে এ দেওয়া আছে আমার স্যান্ডেল ছিঁড়া গেছে গা। তোমার আব্বারও কইলাম তা আনলো না, দেওয়া আছে কি স্যান্ডেল জুতাটা পাই দিয়ে যে এই যে
এ ছিঁড়ছে এটা তো আমি জানি না,
বোন নিগা হ্যাঁ দিন আনলা একশো মানে দুই জোড়া আনলা, আবার এসকে আনছো, খালি বোন নিগে আনো, আমার নিগে খালি আনো না।
আমি জানি তোমার আছে সেই জন্য কিনি নাই।
হুম আছে এরি আমি জোড়াতে লেগে পাই দিই, দেহ না মিশা কথা কম নাই যে দেহ দুই আমি দুয়ে পাই দেই নয় আমার আছে।
চকচকা দেখা যায়।
ব্যাগের নিগে বোন নিগে আনলা, শাহ আলমের নিগে আনলা, তোমার আব্বার নিগে আনলা, তোমার নিগে আনলা, বোন নিগে হেও দিন আনলা, আবার এসকে আনছো, খালি আমার নিগে আনো নাই।
কে ওই আব্বা কদিন আগে যে নতুন এক জোড়া কিনে দিল সেটা কোথালে?
থাক হেরা দিছে আমারে পাঁচশো দিছে, তুমি তোমার তরফ নাম পাই না, তুমি দেও না কে আমারে?
আমি ভাবলাম যে কদিন আগে দিছে আব্বা, সেই হিসাবে কইলাম যে থাইকো।
দিগো তোমার আব্বা আমার হাজারই দেয়া রে, তাই তুমি দিবা না, তোমার তরফ নাম পাই না।
ও তে তো বলেই হয়ে গেছে গাইডে। আচ্ছাই তো অ্যাকচুয়ালি গাইস কথা হইলো চার জোড়া জুইতে আনছি, মা ডানি নাই, তার মানে কয়দিন আগে এটা যে ছিঁড়ছে এটা আমি জানি না, তার বাদেও কয়দিন আগে আব্বা কিনে দিছে, এটা আবার আমি জানি যে মোটামুটি সপ্তাহ আগে আব্বা কিনে দিছে। তো আমি এখানে প্রোগ্রামে যাওয়াতে আপনারা তো দেখছেন ভিডিওটা, ওদিকে আমি এই শপিংটি করে আনছি আর কি। তো মান্নিকে কিনি নাই, ভাই তাহার পরে মানে মা বহুত আবেগই করছে, এটা ভিডিওর মাধ্যমে দেখানি নিয়ে চেষ্টা করলাম আপনাকে। অ্যাকচুয়ালি মানে মা মেলা কষ্টই পাইছে যে বেকের নিগে আনছে, আমার নিগে আনে নাই। আমি আর এনে বলা আমারও না, তার মানে কয়দিন আগে আব্বা যেহেতু কিনে দিছে, ভাবছি যে তৈছেই যারে সিজন পিনবো। এখন মা কইতাছে তোমার আব্বা আজার দেখ, তুমি আনলা না কেন নিগে। তো অ্যাকচুয়ালি এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, একটা মানুষ সংসারে পয়সা কামিবেন নিগে বা সংসারটা চালিবেন নিগে বহুত কিন্তু মেহনত করুন লাগে, বহুত মাথা মারুন লাগে, বহুত কষ্ট করুন লাগে। তো এই জন্যে আমি কইবার নিগে চামু এই ভিডিওটা সবাই শেয়ার করবেন, যারা মা হয়ে দেখতেছেন তারাও শেয়ার করবেন, যারা বাবা হয়ে দেখতেছেন বা আমাকেও বয়সে যুবক যুবতীরা দেখতেছেন সবাই ভিডিওটা শেয়ার করবেন। কারণ যে যত ব্যস্ত থাকেন মা বাপের প্রতি কিন্তু একটু লক্ষ্য দেন রাখা লাগে। এটা আমার ভুল, আমি মোটামুটি তেইশ চব্বিশটা দিন ধরে পারতেই না। যাই হোক, মার যে মানে এইরকম ছিঁড়া গেছে গেছে এটা আমি জানতাম না। মারে আইনা দেন রাখবো, নতুন এক জোড়া বেঁকে নিয়ে আনছি, যদি মারও আইনা দেন রাখবো। তো এই ভিডিওটার দ্বারা আমি এই কথাটাই বুঝিবেন নিকে চাইছি, আপনারা সবাই মা বাবার খেদমত করবেন, যখন যা লাগে দিবেন, হাজার আছে তার মধ্যেও দেন লাগবো, কারণ তারা আমাকে নিয়ে কিন্তু অনেক কষ্ট করছে। একটা ছেলে সন্তান, এই যে দেখেন আমার ছেলেরে আমি না খেয়ে কিন্তু আমার ছেলেরে খাওয়াই, তাহলে একটা মানুষ কত কষ্ট করে বড় করা হয়, লালন পালন করা হয়, লেখাপড়া করানি হয়, কত মেহনত করান লাগে।
এই যাও
তো মা তাহলে আইনে দিমনি এক জোড়া নাকি?
আই না যে তোমার আন্ডার মনে ধরে।
সবাই কিছু কয়ে দাও যারা ভিডিও দেখতেছে।
আসসালামু আলাইকুম। সবাই আমার ছেলের নিকে দোয়া করবেন, আর মা বাবারে খেদমত করার জন্য সবার জন্য আল্লাহ জ্ঞান দান করে। মা বাবারে ঠান্ডার দিন আইলে জুতা মুজা কিনে দিবেন বা আউশ বস্তু সব ছেলে সন্তানের মায় পাওয়ার উপযোগী। সবাই ভিডিওটা যারা যারা দেখবেন সবাই লাইক করবেন, শেয়ার করবেন, আর বাবা মাকে খেদমত করবেন।